Hello friends, welcome to a mini vlog. আজ শনিবার আর অমাবস্যার এই তিথিতে আমরা সবাই মিলে প্রদীপ জ্বালানোর আয়োজন করলাম। আজ এই শুভ দিনে সদর দরজার সামনে প্রদীপ জ্বালিয়ে আমরা সবাই মিলে আমাদের মনস্কামনা এবং প্রার্থনা করলাম। আর তারপর সেই প্রদীপগুলো নিয়ে প্রতিটা ঘরের সামনে দেখিয়ে দিলাম। আজকের যোগটা শুভ বলে আমরা সবাই মিলেই ভাবলাম প্রদীপ জ্বালিয়ে এই রিচুয়ালটা পালন করি। আর ওই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানেও বাইরে থেকে প্রদীপ ঘুরিয়ে দিলাম।